মোহাম্মদপুর ইসলামিয়া আলিম মাদ্রাসার অবসরজনিত শিক্ষককে বিদায় সংবর্ধনা অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত। কুমিল্লার দেবিদ্বার উপজেলার মোহাম্মদপুর ইসলামিয়া আলিম মাদ্রাসার দু হাজার পঁচিশ অর্থবছরের আলিম পরীক্ষায় শতভাগ পাশ করায় সকল কৃতি শিক্ষার্থী ও দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এ প্লাস প্রাপ্ত সকল শিক্ষার্থী এবং দুই বিদায়ী শিক্ষককে অবসরজনিত বিদায় সংবর্ধনা ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার উনিশ নভেম্বর মাদ্রাসা প্রাঙ্গণে সংবর্ধনা ও অভিভাবক সমাবেশটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে অত্র প্রতিষ্ঠানের সভাপতি আলহাজ জামাল হোসেনের সভাপতিত্বে ও মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা শহীদুল্লাহ ভূঁইয়ার সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদ্রাসা প্রতিষ্ঠাতা সদস্য মাওলানা আব্দুস সামাদ, চাপাতলি মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আলী, অত্র মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ ইউনুস মিয়া, মোহাম্মদপুর সিরাজুল হক কলেজের অধ্যক্ষ আব্দুস সাত্তার, জহিরুল ইসলাম সরকার, কামাল হোসেন সরকার, সোলাইমান কবির মাসুম, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মোহাম্মদ শাহ আলম খান, মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মহিউদ্দিন মুন্সি সহ আরও অনেকে। আলোচনা সভা শেষে মাদ্রাসার নতুন তিন শিক্ষককে বরণ ও আমন্ত্রিত অতিথি, দাতা সদস্য এবং কৃতি শিক্ষার্থীদের ক্র্যাচ দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়।